বিএনপির ভাই যারা আছেন তাদের নামও দেখবেন একশো আশিটা করে মামলা, ও জানেই না ছাতা কি অপরাধ। এক কথা বলেন না কেন? কত মামলা দিয়ে তারা জুলুম করেছিল, কত আলেম ওলামাদেরকে তারা নির্যাতন নিপীড়িত করেছিল, কোনো দোষ নেই, কোনো কারণ নেই। বলেন তো দেখি, এর পিছনে এক নম্বর কারণ হলো ফেরাউনের হাত। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ফেরাউনকে যেইভাবে ধ্বংস করেছি আমি আল্লাহ তোমাকেও ধ্বংস করে দিয়েছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মালিকি ইয়াউমিদ্দিন। বলেন তো দেখি, সব ক্ষমতার মালিক কে? আরো জোরে কোন কে? এখন যদি বলি না আমি মেজবা, আল্লাহ পাক বলেন থাক, সময় হলে ধাক্কা দিয়ে ফেলে দিব। এক কথা বলেন না কেন? বলেন তো দেখি, আপনারা অনেকে এখন স্লোগান দিয়ে বলবেন হুজুর সারা রাত চলবে, এমন মুসল্লি মনে হয় নেই, আছে? আছে। অনেকে বলবেন যে হুজুর সারা রাত চলবে, আমি জানি তো গতকালকে বলেছি কতক্ষণ চলবে, সারা রাত চলবে। এখন বলেন তো দেখি, চেয়ারের একটা মেয়াদ আছে না নেই? সে এক ঘন্টা, দুই ঘন্টা, দশ বছর, পনেরো বছর, প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে। কি আছে বলেন? বলেন, লিমিট আছে। আপনি যখন লিমিট ক্রস করে চলে যাবেন, এখানে অনেক মানুষ বিরক্ত হয়ে উঠে চলে যাবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ময়দানে আমি যাদেরকে ক্ষমতা দিয়েছি, যাদেরকে শক্তিশালী বানিয়েছি, আমি আল্লাহ তাদেরকে জানিয়ে দিলাম, তাদেরকে অল্প সময়ের জন্য আমি আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়েছিলাম। আর যদি তারা কোরআনের বিধিবিধান অনুযায়ী কোরআন দিয়ে যদি তারা রাষ্ট্র চালাতে না পারে, কোরআন দিয়ে যদি সংবিধান না চালাতে পারে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদেরকে ফেরাউনকে যেমনি ভাবে অতীতে ধ্বংস করে দিয়েছি তাদেরকেও ধ্বংস করে দিব। বলেন আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না বে ঠিক? তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। সবাই বলেন, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সবাই সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
ঠিক না ব্যাঠি? আরো জোরে কোন ঠিক না ব্যাঠি? তাহলে চোখ রাখা লাগবে কোথায়? আরো জোরে বলেন কোথায়? যাদের চোখ কোরআনের বিধিবিধান অনুযায়ী চলবে তাদের চোখের পাওয়ারকে ইমানি পাওয়ার বানিয়ে দিবেন কে? আরো জোরে জবান খুলে বলেন কে? বাজান, আর কি কিছুক্ষণ চলবে? রাত বাজে কয়টা? বেশি না, মাত্র কয়টা, দশটা পার হয়েছে নাকি এখন? যাক আলহামদুলিল্লাহ, কিছুক্ষণ কি চলবে? এই যেগুলো উঠাউঠি করতেছে সমস্যা কি? এমনি মানুষ কম, যদি উঠাউঠি করে তাহলে তো বিপদ, কথা কোন ঠিক কিনা? মনে হয় অনেকক্ষণ ধরে বসে আছে, এক নম্বর লাগতেই পারে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা সকলে একটু তাকবীর দেব যারা এবার দেখি তো ইমানের পাওয়ার কেমন। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা, বলেন তো দেখি সূরা ইখলাসের আমল যদি কেউ করতে পারে, এবার আমি আমলের দিকে চলে যাব, কারণ বাস্তব জীবনে কিছু আমল করে কবরে যাওয়া দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে যদি কোনো বান্দা সূরা ইখলাসের যদি আমল করতে পারে, তার বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি কি দেব শুনে নাও রে বান্দা। কলিজার টুকরা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই সূরা ইখলাসের আমল করেছিলেন মসজিদে কুবার ইমাম সাহেবকে। আরো জোরে বলেন, মসজিদে কুবার ইমাম সাহেব ছিলেন আল্লাহ নবীজি। আল্লাহ নবীজি যখন মসজিদে কুবার ইমামতি করতেন, হঠাৎ করে মসজিদে নববীকে বানালেন, সেখানে নবীজি চলে গেলেন, আর নবীজির পছন্দ মতো একজন ইমামকে মসজিদে কুবাতে নিয়োগ দিয়ে দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। হঠাৎ করে মসজিদে কুবার ইমাম সাহেব, গরম পানি নেই, হঠাৎ করে মসজিদে কুবার ইমাম সাহেব প্রতিনিয়ত প্রতি ওয়াক্তে, সেটা মাগরিব হোক, এশার হোক, ফজর হোক, যে ওয়াক্তে জোরে জোরে সূরা পড়া লাগে, প্রতি ওয়াক্তে প্রথম রাকাতে বড় সূরা, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়ে। কোন সূরা? আরো জোরে বলেন, সূরা ইখলাস পড়ে। মসজিদে কুবার যারা মুসল্লি ছিলেন তারা রাগান্বিত হয়ে গেলেন আর বললেন, কি ব্যাপার? কানা ঘোষা শুরু হয়ে গেল, একে অপরকে প্রশ্ন করা শুরু করলেন, ইমাম সাহেবকে আর কোন সূরা জানে না, প্রত্যেক দিন একই সূরা পড়ে, এই ইমামের পিছনে নামাজ পড়া যাবে না, ইমাম চেঞ্জ করা লাগবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আপনাদের এলাকাতে আছে কিনা জানি না। যদি খালি কোনো হুজুর যদি এক সূরা এক খুতবা বারবার বলেছে, দেখবেন ওই মসজিদে একবারে সব আল্লাহর ওলিগুলি একবারে শুরু হয়ে যায়। এক কথা বলেন না কেন? এই ইমামের পিছনে নামাজ পড়া যাবে না, ইমাম মনে হয় মূর্খ জ্ঞানী না, বেশি পড়ালেখা জানে না। কিন্তু আল্লাহর নবীজি দেখেন মসজিদে কুবার সমস্ত মুসল্লিগুলি বিচার দিতে চলে গেলেন আল্লাহর নবীজির কাছে। কার কাছে? আল্লাহর নবীজির কাছে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ইমাম দিয়েছেন সমস্যা, ও তো নামাজে প্রতি ওয়াক্তে বলে সূরা ইখলাস একটু জিকির করেন সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ। আসলে প্রত্যেক দিন বয়ান করা লাগে তো, আল্লাহর রহমতে একটা দিনও বাদ নেই। গতকাল সারাদিন জার্নি গেছিলাম, সারা রাত জার্নি গেছিলাম, আবার সারাদিন জার্নি, ঘুম নেই, খাওয়া নেই, কিচ্ছু নেই। এখানে এসে গোসল করেছি, আপনাদের এ বাজারে এসে চুল কাটাইছি। প্রায় এক দুই মাস ধরে চুলটা কাটাবো, হে সময়টাও পর্যন্ত নাই। বাস্তব কথা, আজকে আপনাদের টাঙ্গাইলে এসে ইতিহাস হয়ে থাকবে যে চুল কাটাইছি। মারহাবা জোরে কন না কেন? হ্যাঁ, বড় চাওনা বাজারে আমরা দুই হুজুর মিলে আজকে চুল কাটাইছি। খেউড়ি হয়েছে না কি যেন কোন আপনারা, খেউড়ি হয়েছি। তো এই চুলটা খেউড়ি হয়েছি এবং আজকে বাজারে আসার পরে আলহামদুলিল্লাহ আমার যারা ভক্তবৃন্দ, আমি এলাকাতে মাশাআল্লাহ বিভিন্ন জায়গাতে এসেছি, তিনারাও এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এজন্য কলিজা টুকরা বাবাজিরা, যেই কথা আমি বলতে চাচ্ছিলাম, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। প্রতিদিন চিল্লান লাগে, চিল্লাবো কত, চিল্লাইতে চিল্লাইতে জীবনই শেষ। কিন্তু দোয়া বেশি বেশি করা দরকার আছে না নেই? সুস্থতার মালিক কে? আর জোরে বলেন কে? মসজিদে নববীর ইমাম সাহেবের কাছে গেলেন, আল্লাহ নবীজিকে এবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ইমাম সাহেব দিয়েছেন, ইমামের সমস্যা প্রতি ওয়াক্তে নামাজে সূরা ইখলাস পড়ে, এই ইমাম বাদ দেওয়া লাগবে, চেঞ্জ করা লাগবে। আল্লাহ নবীজি বললেন, হ্যাঁ ঠিকই তো আছে, ওকে নিয়ে আসো, সমস্যা কি? আল্লাহ নবীজির কাছে মসজিদে কুবার ইমাম সাহেব গেলেন। আল্লাহ নবীজি বললেন, কি ব্যাপার ইমাম সাহেব, তোমার নামে এত ঘন ঘন অভিযোগ আসে, কারণটা কি বলো তো দেখি। মসজিদে কুবার ইমাম সাহেব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্যাটা কি আপনি তুলে ধরেন। আল্লাহ নবীজি বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির জবান থেকে কথাটা বের করা আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, হে জিব্রাইল জলদি করে যাও, আমার নবীজিকে জানিয়ে দাও মসজিদে কুবার ইমাম সাহেব যে সূরাটা পড়ে, এই সূরা প্রতি ওয়াক্তে পড়ার কারণে আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে গেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাকে যেন তারা ভুল না বোঝে, তাকে যেন তারা বাতিল না করে দেয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে কুবার ইমাম সাহেবকে সূরা ইখলাসের বিনিময় জান্নাতি বলে স্বীকৃতি দিয়ে দিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।